কালকে বানিয়েছিলাম পাটিসাপটা পিঠে, তোমরা আগের ভিডিওতে তো দেখেছো। তো কালকে বেশি খাইনি, একটা করেই সবাই খেয়েছিল। আর গরম গরম খেতে অতটা ভালো লাগে না। আর দেখেও ছিলে যে আমি রেখে দিয়েছিলাম সকালে নাস্তার জন্য। আর এই যে আজকে সকালবেলা উঠেই বসে পড়েছে পিঠে নিয়ে। হ্যাঁ, আজকে কিন্তু আর দুধের সাথে অন্য কিছু নাস্তার বন্দোবস্ত করিনি, আজকে এই পিঠেটাই খাওয়া হবে। আর আমার ছেলে বলল আমাকে দুধের সাথে দাও, তো সেই জন্য দুধেতে ওই টুকরো টুকরো করে কেটে আর দুধের মধ্যে দিয়ে দেবো, এটাও কিন্তু দারুণ লাগে। তো কালকে তো দেখেছিলে যে আমার ছেলে রাবড়ি দিয়ে খেয়েছিল, আজকে দুধ দিয়ে, তো ভালোও লাগে। ওর এক একটা অ্যান্টিক অ্যান্টিক জিনিস ও নিজে থেকেই বলে এটা দিয়ে দাও, কিন্তু সত্যি সত্যি রেসিপিটা যেন দারুণ হয়ে যায়। তো আমাকেও ইচ্ছা করছিল যে দুধ দিয়ে খেলে সত্যিই তো ভালো লাগবে। আর এমনিতে মিষ্টি মিষ্টি, আর এতে তো নারকোলের ছাই মারা দেওয়া আছে মিষ্টি, তো মিষ্টি মিষ্টি দুধ দিয়ে বেশ ভালোই লাগবে, তাই না? তো সেই জন্য আজকে আর কফি টফি অন্য নাস্তা কিচ্ছু নয়, আজকের এই পাটিসাপটার পিঠেটাই হলো আজকের নাস্তা। আর হাজবেন্ড বাজার করতে গেছে, বাজার করে নিয়ে আসবে, দেখা যাক কি কি নিয়ে আসবে। তো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। আর আজকে তো সানডে, সানডে হলো স্পেশাল দিন। জানি না প্রথম থেকেই সেই ছোটোবেলা থেকে সানডেটা আসলেই একটু আনন্দ হতো, সানডেটা একটু স্পেশাল মনে হতো। যদিও নর্মাল দিনের মতোই সানডেটা যায়, নতুনত্ব বলে কিছুই থাকে না, তবুও সানডেটা একটা স্পেশালই মনে হয়। আগেও মনে হতো, এখনও মনে হয়। তো আগে স্কুল যেতাম, একটা দিন ছুটি পেতাম তার জন্য, আর এখন তো ছেলেমেয়েরা স্কুলে যায়, একটা দিন ছুটি পায় তার জন্য স্পেশাল। মানে ওই সংজ্ঞাটা একই আর কি, শুধু একটু ঘুরে গেছে।
Hello guys, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর সকালেই দেখলে আজকের নাস্তা হলো পিঠে। কালকে বানিয়েছিলাম পিঠে, তো আজকে সকালে ওটাতেই হয়ে গেছে নাস্তা। আর আজকে কিন্তু চা খাইনি, আজকে রেকর্ড, আজকে চা খাইনি, ঠিক আছে? কিন্তু চা চা মনে হচ্ছিল, বাট আর খেলাম না। তো বাজার টাজার করে নিয়ে এসেছে, তাড়াতাড়ি করে রান্না করব, দেরি হয়ে গেছে। আর সানডেতে একটু দেরি হয়ে যায়, এমনি রেগুলার ডেতে ঠিকঠাক টাইমে হয়ে যায়, আর সানডেটা একটু ওই আলসেমি, গেতমি গেতমি বলতে পারো। তো আস্তে আস্তে হচ্ছে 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 এইরকম আর কি। তো আজকেও নিচেতে খেলা আছে, আমার ছেলে চলে গেছে, তো আসবে, তার আগে সব রান্না বান্না সব করে নিই, তোমাদেরকে দেখাই কি কি রান্না করব না করব। আর বিকেলে দেখা যাক কি হয়। আজকে তো সানডে, কালকে আবার 25 ডিসেম্বর বলে কথা, তো একটু নামার ইচ্ছা আছে, টুকটাক জিনিসও কেনার আছে, আর ঘরেরও অনেক জিনিসপত্র সব শেষ হয়ে গেছে, কেনার আছে। দেখি কতটুকু কি হয় আজকে, সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব, বিনা স্কিপ করে তোমরা দেখবে, ঠিক আছে?
তো দেখো আজকে সানডের বাজার, সানডে চিকেন আর এই যে মাছ, এটা তো আমরা দুজনেই খাবো। আর এখানে আছে পালং শাক, এখানে আছে শিমলা মির্চি, তারপরে আছে মির্চি লঙ্কা, এখানে আছে ফুলকপি, তারপরে আছে অরেঞ্জ, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জটা শীতকালে খাওয়া ভালো, ধনে পাতা, এখানে আছে আদা। আর এই যে আজকে একটা স্পেশাল জিনিস নিয়ে আসা হয়েছে, দেখেছো? এই যে মাশরুম। মাশরুমটা রান্না করব আমার বড় মেয়ে আর আমার ছেলে দুজনার জন্য, কেননা ওরা চিকেন খাবে না। চিকেন শুধু আমি, আমার ছোট মেয়ে আর আমার হাজবেন্ড, তিনজনার চিকেন। আর এটা ওদের দুজনের। আর মাছটা তো ধুয়ে রেখে দেবো, মাছটা হচ্ছে বাকি সপ্তাহের বীজখানে হবে, মানে সোমবার মঙ্গলবার যে কোনো একদিন হবে। তো আমি বসে পড়েছি আনাজ কাটতে, আর ওদের এই যে শিমলা মির্চি, আলু আর মাশরুম এই দিয়ে করব একটু কাই কাই, আর আমাদের হবে চিকেন। ব্যাস আজকের মেনু এটাই। আর পালং শাকটা ভাজতে বলেছে, দেখা যাক, দেরি হয়ে গেছে অনেকটা, বুঝলে তো, দেখি যদি টাইমের মধ্যে কুলোতে পারি তাহলে পালং শাকটা ভাজবো। আর এখানে দেখো বোটাগুলো ছাড়িয়ে রেখেছে লঙ্কার, আর এই বোটাগুলো ছাড়িয়ে রাখলে না লঙ্কা অনেক দিন এরকম সতেজ থাকে। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, অনেকেই আবার জানো না, তাদের জন্যই আর কি বললাম, যারা জানো না তাদের জন্য বললাম। আমিও তো কারো না কারোর থেকে শিখেছি, সেই আমার শেখা জিনিসটাই তোমাদের কাছে আর কি বলে দিলাম। ঠিক আছে, তো চলো দেরি হয়ে গেছে অলরেডি, তাড়াতাড়ি রান্নার জোগাড়টা করে নিই। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমার চিকেন রেডি হয়ে গেছে, চিকেনের পাতলা পাতলা ঝোল, আর এখানে কষাও তুলে রেখেছি একটু। আর আগের সপ্তাহতেও ঝোল করেছিলাম, এই সপ্তাহতেও ঝোল করলাম, পাতলা ঝোলটা বেশ ভালোই লাগছে। আর এই যে আমার ছেলে মেয়েদের জন্য, মানে বড় মেয়ে আর ছেলের জন্য মাশরুমের একটু গ্রেভি টাইপের করেছি। তো সমস্ত রান্নাই হয়ে গেছে। আজকে তোমাদেরকে আর রান্না শেয়ার করলাম না, কেননা প্রত্যেকবারেই তো চিকেনের রান্না শেয়ার করি, তো সেই জন্য। আর এই যে খাবার নিয়ে বসেও পড়েছি, শাক ভেজেছি। পালং শাকটা ভেবেছিলাম ভাজবো না, তারপরে আবার ভাবলাম না পালং শাকটা ভেজেই ফেলি। তো পালং শাক ভেজেছি আর চিকেন করেছি। পালং শাকটাও তো আমি, আমার বড় মেয়ে আর আমার হাজবেন্ড তিনজনেই খাবো। ছোট মেয়েও খেতে চায় না, আর ছেলে তো খেতেই চায় না, যতই জোর করি তো খেতেই চায় না। তো বলি যে একটু টেস্ট তো কমসে কম কর, তো টেস্টও করবে না। আর এই যে দেখো আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও শুধু ওই মাশরুমের গ্রেভিটা দিয়েই খাচ্ছে। আর তো চলো আমরাও খেয়ে নিই, তারপরে আসছি।
তো এই যে দেখো বাজার টাজার করে নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছে, মানে আমি আর যাইনি, নিয়ে এসে দিয়েছে। এই যে কি আছে, সর্ষের তেল আছে, ফরচুন রাই তেল, এখানে আছে ভিম জেল, তারপরে এখানে আছে একটা পিয়ার্স, আর এই যে দেখো হলুদ গুঁড়ো, তারপর আছে লঙ্কা গুঁড়ো, তারপরে কি আছে? নুন, এই যে নুন, টাটা নামাক নুন আছে। এখানে কি আছে? এখানে আছে চিনি, চিনি আছে। তারপরে আছে এই যে তুয়োর ডাল, তুয়োর ডালটা বেশ ভালো লাগে, তুয়োর ডালের তড়কা। আর এই যে আছে গোটা জিরে, আর এখানে আছে এই যে সার্ফ, রিন সার্ফ, রিন সার্ফ। এই যে এটাই হচ্ছে আজকের বাজার। আর এই ছোট ছোট সাবুনগুলো আছে, এগুলো টয়লেটে ইউজ করা হয়, লাক্স সাবুন। তো এই হলো আজকের বাজার আপাতত। আরও কিছু নেওয়ার ছিল, অনেক কিছুই নেওয়ার ছিল, বাট আমি তো নামলাম না, সেই জন্য আর সেরকম কিছু নিলাম না। যেগুলো যেগুলো একদম দরকারি সেগুলো সেগুলোই শুধু নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আর এই ফরচুন তেলটা সত্যি কথা বলতে কি, ফরচুন তেলটা ছাড়া না অন্য কিছু তেল নিয়ে আসলে আর খেতে ইচ্ছা করে না, ফরচুনটাই যেন ভালো লাগে। আর এইটাই খেয়ে খেয়ে আসছি তো, আর এটা চেঞ্জ হলেই যেন আর অন্য তেল ভালোই লাগে না। আর এই যে ভিম জেল, অনেকদিন ডিমার্টসেও যাওয়া হয়নি। ডিমার্টসে গেলে তাহলে কী বলতো অনেক কিছু নিয়ে আসা যায়, বাট ডিমার্টসে যেহেতু যাচ্ছি না, টাইমও হচ্ছে না, শরীরটাও খারাপ, তো সেই জন্য যাওয়াও হচ্ছে না, তো সেই জন্য নিচে থেকেই সব নিয়ে এসে দিল, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকের ভিডিওটা শেষই করা হয়নি, শেষ করতে ভুলেই গেছি। আজকে এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা তো শেষই করা হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। এই যে দেখো সকালবেলা উঠে আমার স্নান টান হয়ে গেছে, নাস্তাও হয়ে গেছে, রুটি তরকারি বানিয়েছি, বড় মেয়ে টিফিন নিয়ে চলে গেছে, হাজবেন্ডও নাস্তা করে দোকানে চলে গেছে, আর ছেলে এখনও ওঠেনি, ছেলে উঠবে, আর ছোট মেয়ে ক্লাসে চলে গেছে খেয়ে। আর আমিও নাস্তা টাস্তা করে এডিট করতে বসলাম, আর ভাতটা করেছি, বাকি এখনও অর্ধেক রান্না বাকি আছে, অর্ধেক রান্না করব। তো ভাবলাম চলো আগে ভিডিওটা এডিট করে পোস্ট করে দিই, তারপরে বাকি রান্নাটুকু করব। আর এখন তো ছুটি চলছে স্কুলের, তো সেই জন্য অতটা তাড়াহুড়ো কিছু নেই। ছেলের শরীরটাও খুব একটা ভালো নয়, জ্বর জ্বর মতো, কালকে থেকে জ্বর জ্বর মতো ছিল, তবুও কালকে আমাদের বিল্ডিংয়ে স্পোর্টস হচ্ছিল, তো ও জিতেছে, তো একটু মানে
বুঝতেই পারছো শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, সেই জন্য এখনও ওঠেনি, আমিও ডাকিনি। ভাবলাম যখন উঠবে উঠবে, একটু ঘুমাচ্ছে ঘুমাক, এমনিতেই তো রোজের সকালবেলায় উঠে স্কুলে চলে যায়, তো সেই জন্য ভাবলাম যে চলো একটু ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই। ও উঠলে ওকে নাস্তা দেবো। আর আমি তো বললাম আমার চা নাস্তা সমস্ত কিছুই হয়ে গেছে, মানে নাস্তার ঝঞ্ঝটটা মিটে গেছে, এবার দুপুরের খাওয়ার বন্দোবস্ত, তো ওটাও অর্ধেকটা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটাকেও অল করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর এই যে নতুন বছর আসতে মাত্র কটা দিন বাকি আছে, আর এই কটা দিন তোমরা খুব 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 আনন্দ করে কাটাও। আমি জানি তোমরা সবাই আনন্দ করে কাটাচ্ছ, সবাই এখানে ওখানে ঘুরতে যাচ্ছ, তো এনজয় করো, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.